বিনামূল্যে রেশন প্রকল্প তথা ফ্রি রেশন নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা কেন্দ্র সরকারের। দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি মাস থেকে আসতে চলেছে নতুন নিয়ম, যাতে বিরাটভাবে উপকৃত হতে চলেছেন সকল দেশবাসী। প্রত্যেক রেশন কার্ডের ওপর বরাদ্দ রেশন সামগ্রিকের ওপর মিলবে আরও পাঁচ কেজি বাড়তি মাল। সম্প্রতি কেন্দ্রীয় খাদ্য দপ্তর মারফত এমনই একটি ঘোষণা করা হয়েছে। শুধু তাই নয়, কেন্দ্র আরও জানিয়েছেন যে আগামী পাঁচ বছরের জন্য এই ফ্রি রেশন অব্যাহত থাকবে। তবে দুই হাজার চব্বিশ সালের নতুন বছরে কোন কার্ডে কতগুলি মাল পাবেন সেই বিষয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটাতে। তো আপনারা যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বর্তমানে কেন্দ্রীয় সরকার বা সেন্ট্রাল গভর্নমেন্ট প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার মাধ্যমে দেশের প্রতিটি রেশন কার্ড হোল্ডাররা পান বিনামূল্যে রেশনের সুবিধা। সেই করোনা মহামারীর সময় থেকে শুরু করে এখনও পর্যন্ত কেন্দ্র এই প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। কথা ছিল দুই হাজার তেইশ সালের তিরিশে সেপ্টেম্বরে নাকি এই পরিষেবার মেয়াদ শেষ হবে, কিন্তু তা করেনি কেন্দ্রীয় সরকার। উল্টেই সময়সীমা বাড়িয়ে দেওয়া হয়েছে। আগামী পাঁচ বছরের জন্য সরকার মারফত এই সুবিধা দেওয়া হবে নির্দিষ্ট ব্যক্তিদের। সেই অনুযায়ী দুই হাজার চব্বিশ সালেও উপভোক্তারা লাভ করতে চলেছেন অতিরিক্ত রেশন, যেখানে আরও পাঁচ কেজি করে বাড়তি মাল দেওয়া হবে বলে জানানো হয়েছে। অন্যদিকে আবার যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা তারা এই রাজ্য সরকারের তরফ থেকে পাবেন বিনামূল্যে বারো কেজি করে চাল। দুই মিলিয়ে জানুয়ারি মাসে ফ্রি রেশন কতগুলি পাবেন সম্পূর্ণ দেখে নিচ্ছি। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে কোন রেশন কার্ডে কতগুলি মাল পাবেন, তো প্রথমে আসি ডাবল এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনা resoncard. আপনার বাড়িতে যদি ডাবল এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ডটি থাকে তাহলে পরিবার পিছু একুশ কেজি করে চাল এবং চোদ্দো কেজি গম, কিংবা গম না থাকলে তেরো পয়েন্ট তিন কেজি করে আটা আপনি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এরপরে আসি পি ডাবল এইচ বা প্রায়োরিটি হাউসহোল্ড resoncard এবং এস পি ডাবল এইচ বা special priority household ration card. এই দুই ক্যাটাগরি রেশন কার্ডেই আপনারা মাথা পিছু তিন কেজি করে চাল এবং দু কেজি করে গম, কিংবা গম যদি না থাকে তাহলে এক কেজি নশো গ্রাম করে আটা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এরপরে আসি আর কে এস ওয়াই ওয়ান। আপনার বাড়িতে যদি আর কে এস ওয়াই ওয়ান এই ক্যাটাগরি রেশন কার্ডটি থাকে তাহলে মাথা পিছু করে পাবেন দুই কেজি করে চাল এবং তিন কেজি করে গম। যদি গম না থাকে তাহলে সেই সমপরিমাণে আপনারা চাল পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে, অর্থাৎ মোট পাঁচ কেজি চাল আপনারা পেয়ে যাবেন।
এরপরে আসছি R K S Y two ration card. আপনার বাড়িতে যদি R K S Y two ration কার্ডটি থাকে তাহলে মাথাপিছু এক কেজি করে চাল এবং এক কেজি করে গম আপনারা পেয়ে যাবেন। যদি গম না থাকে তাহলে আপনারা গমের পরিবর্তে এক কেজি করে চাল পেয়ে যাবেন, অর্থাৎ আপনারা দু কেজি করে চাল এই রেশন কার্ডের মাধ্যমে পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পশ্চিমবঙ্গের রেশনের উপভোক্তারা অতিরিক্ত কয়েকটি প্যাকেজে পাবেন বিশেষ সুবিধা, যার মধ্যে রয়েছে সিঙ্গুর ও আয়লা প্যাকেজ। প্রধানত সিঙ্গুর এলাকায় অধিবাসী লোকদের জন্যই এই ফ্রি রেশনের প্যাকেজ চালু করেছেন রাজ্য সরকার। এক্ষেত্রে প্রতিটি resoncard হোল্ডারকে মাথাপিছু ষোলো কেজি করে চাল দেওয়া হবে। আয়লা ঝড়ের দ্বারা ক্ষতিগ্রস্ত এলাকাগুলির মানুষদের জন্য এই প্যাকেজটি চালু করা হয়েছে। এই প্যাকেজের আওতায় প্রতিটি resoncard হোল্ডারকে মাথাপিছু ষোলো কেজি করে চাল দেওয়ার বন্দোবস্ত করেছেন রাজ্য সরকার। এরপরে টোটো প্যাকেজ। রাজ্যের টোটো চালক ব্যক্তিদের জন্য এই প্যাকেজটি শুরু করছে রাজ্য সরকার। যে সমস্ত টোটো চালকের নির্দিষ্ট ক্যাটাগরি resoncard রয়েছে তাদের মাথাপিছু আট কেজি করে চাল এবং তিন কেজি করে গম দেবে রাজ্য সরকার। গম না থাকলে সেই গমের পরিবর্তে আপনারা সমপরিমাণ চাল পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এরপর আসছি চা বাগান প্যাকেজ। যে সমস্ত মানুষেরা চা বাগিচার বিস্তীর্ণ অঞ্চলগুলিতে বসবাস করেন তাদের জন্য রয়েছে এই প্যাকেজটি। এর মাধ্যমে সেই এলাকার প্রতিটি রেশন কার্ডধারী পরিবারকে মাথাপিছু একুশ কেজি করে চাল এবং চোদ্দো কেজি গম দেবে রাজ্য সরকার। গম না থাকলে সেই গমের পরিবর্তে তেরো পয়েন্ট তিন কেজি করে আটা দেবে বলে জানানো হয়েছে। মূলত এই সুবিধা পশ্চিমবঙ্গের সকল উত্তরবঙ্গের চা বাগানের কাজ করা মানুষদের জন্যই এই ফ্রি রেশনের সুবিধা। এরপরে আসছি পাহাড়ি প্যাকেজ। যে সমস্ত মানুষেরা দুর্গম পাহাড়ি এলাকাগুলিতে বসবাস করেন তাদেরকে অতিরিক্ত সুবিধা দেওয়া হবে। রাজ্য সরকারের তরফ থেকে জানা গেছে, এই এলাকায় যে সকল উপভোক্তারা ডাবল এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনা ক্যাটাগরি রেশন কার্ডটি রয়েছে তারা মাথাপিছু ছ কেজি করে চাল এবং পাঁচ কেজি করে গম সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। আর যারা আর কে এস ওয়াই ওয়ান ক্যাটাগরিভুক্ত তাদেরকে মাথাপিছু চার কেজি করে চাল এবং দু কেজি করে গম দেওয়া হবে। জঙ্গলমহল এলাকাগুলিতে বসবাসকারী যে সকল মানুষের resoncard রয়েছে তাদের এই ফ্রি রেশন বা বিনামূল্যে রেশনের সুবিধা প্রদান করবে রাজ্য সরকার। যদি তাদের ডাবল এ ওয়াই কার্ড থাকে তবে উপভোক্তা পিছু আট কেজি করে চাল এবং তিন কেজি করে গম দেওয়া হবে। যদি তাদের মধ্যে পি ডাবল এইচ বা R K S Y one card থাকে তবে কেবলমাত্র ছ কেজি করে চাল পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ বিনামূল্যে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন দুই হাজার চব্বিশ সালে নতুন বছরে জানুয়ারি মাসে আপনারা কোন কার্ডে কতগুলি মাল পাবেন এবং আপনাদের বাড়িতে কোন ক্যাটাগরি রেশন কার্ডটি রয়েছে সেটি অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।